মাছের গোলাকার হলদে ফুটকি রোগের লক্ষণ ও প্রতিকার। পুকুরে স্বাভাবিকের চেয়ে বেশি বুদবুদ দেখা যায়। প্রায়ই মাছের কিছু পোনা মৃত অবস্থায় ভেসে উঠছে। এসব মাছের গায়ে গোলাকার গুটি গুটি দাগ, পড়ে গেলে চিন্তায়। আসুন জেনে নি মাছের এই গোলাকার হলদে ফুটকি রোগের লক্ষণ ও প্রতিকার। রোগের কারণ ও লক্ষণ। ট্রাইকোডিনা নামক এককোষী পরজীবী দ্বারা এ রোগ হয়। বড় মাছের চেয়ে পোনা মাছের ক্ষেত্রে এ রোগ বেশি হয়। মাছের শ্বাসপ্রশ্বাসের হার বাড়ে, ফুলকায় গোলাকার হলদে সিস্ট বা ফুটকি দেখা যায়, চামড়ায় বালু কণার মতো ফুটকি দেখা যায়। মাছ শক্ত জিনিসে ঘা ঘষে, ফুলকার রক্তক্ষরণ স্থান ফুলে যায়, খাদ্য গ্রহণে অনীহা হয়, আক্রান্ত মাছ দ্রুত মারা যায়। প্রতিরোধ ও প্রতিকার। পুকুরে প্রতি শতাংশে দুই কেজি হারে চুন প্রয়োগ করা, মাছের ঘনত্ব কমাতে হবে, জৈব সার প্রয়োগ বন্ধ রাখতে হবে। আক্রান্ত মাছ পঞ্চাশ পিপিএম ফরমালিনে চব্বিশ ঘণ্টা বা দুশো পঞ্চাশ পিপিএম ফরমালিনে তিন পাঁচ মিনিট ডুবিয়ে রেখে পরিষ্কার পানিতে ছেড়ে দিতে হবে, অথবা আক্রান্ত মাছকে দুশো পিপিএম সাধারণ লবণ দ্রবণে সপ্তাহে একবার চব্বিশ ঘণ্টা গোসল করাতে হবে। রুই মাছের সাদা দাগ রোগের লক্ষণ ও প্রতিকার শিরোনামে লেখাটি কৃষিতথ্য সার্ভিস থেকে সংগ্রহ করা হয়েছে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.